দেখুন চলে এসেছি, এই যে শান্তিপুরে এসে মন্ডল শাড়ি সেন্টারে আপনাদের দেখাবো, চলুন দেখি।
আপনাকে মন্ডল শাড়ি সেন্টারে অনেক অনেক স্বাগতম।
বেশ বড় দোকান, চারদিকে প্রচুর শাড়ির সম্ভার। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল শান্তিপুরে এসে শাড়ি দেখার, পুজোর আগে তাই চলেই এলাম। যে কোনো আনন্দ উৎসবে বাঙালির তো শাড়ি ছাড়া চলেই না, সাজটাই জমে না। আমারও তাই। এখানে কম দামের মধ্যে সব ধরনের শাড়ি পাওয়া যায়। সাধ্যের মধ্যে স্বাদ পূরণের ভালো ব্যবস্থা রেখেছেন ওনারা, দেখানোরও সুন্দর ব্যবস্থা। শাড়ি খুলে দামগুলো বলছেন। আমি তো অবাক হয়ে গেলাম, এত কম দামে কিভাবে শাড়ি দিচ্ছেন। এখানে শাড়ি ছাড়াও পাঞ্জাবি, সব রকমের রেডিমেড পোশাকও পাওয়া যাচ্ছে। পাইকারি ও খুচরো দু রকমই বিক্রি করছেন। অনলাইনে ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিয়েও মাল সাপ্লাই করা হয়। শাড়িগুলোর নিচে যতটা সম্ভব দামগুলো লিখে দিলাম আপনাদের সুবিধার্থে। যদি আপনাদের দামগুলো দেখে পছন্দ হয় অর্ডার করতে পারেন।